You melt the ice behind my stone cold eyes.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অল অ্যাবাউট অ্যাকোয়ারিয়ামে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো পুরাতন ট্যাঙ্ক নিয়ে। আপনারা যারা পুরাতন ট্যাঙ্ক কিনতে চান কারো কাছ থেকে, তাহলে ট্যাঙ্ক কেনার পূর্বে আমাদের কোন জিনিসগুলো বেশি গুরুত্ব সহকারে দেখে তারপর ট্যাঙ্ক কিনতে হবে, আজকে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার পূর্বে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকনটি প্রেস করে দেন, যাতে অ্যাকোয়ারিয়াম সম্পর্কিত সকল ভিডিওর আপডেট আপনারা পেয়ে যান। এক নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ট্যাঙ্কের কাচ। ট্যাঙ্ক কেনার পূর্বে আপনাদের অবশ্যই সেই জিনিসটা খেয়াল করে নিতে হবে ট্যাঙ্কের কাচের কোয়ালিটি কেমন, সেটা কি নাসির গ্লাস দিয়ে তৈরি নাকি ক্রিস্টাল ক্লিন গ্লাস দিয়ে তৈরি, অবশ্যই সেই জিনিসটা দেখে নেবেন। আরও দেখে নেবেন কাচের গায়ে কোনো ফাটা দাগ আছে কিনা, স্ক্র্যাচ আছে কিনা, অবশ্যই এই জিনিসগুলা দেখে নেবেন। আর একটা জিনিস গুরুত্ব সহকারে খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে কাচের পুরুত্ব কেমন। কাচের থিকনেস যদি ঠিক না থাকে ট্যাঙ্কের আকারের সাথে, তাহলে কিন্তু ট্যাঙ্ক ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। এমন হতে পারে অনেকে বড় ট্যাঙ্ক বানিয়েছে কিন্তু কাচের থিকনেস কম দিয়েছে, সেক্ষেত্রে যখন পানি ভরবেন তখন ট্যাঙ্কটা ফেটে যাওয়ার সম্ভাবনা 99%। অতএব পুরাতন ট্যাঙ্ক কেনার পূর্বে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে যে কাচের থিকনেস ঠিক আছে কিনা। দুই নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে কাচে যে আঠা ব্যবহার করা হয়েছে সেটা আদৌ ঠিক আছে কিনা, ট্যাঙ্কটি কি লিক হয়ে গেছে কিনা, বা ট্যাঙ্কে যে আঠা ব্যবহার করা হয়েছে সে আঠাটা খুলে আসতেছে কিনা। অবশ্যই পুরাতন ট্যাঙ্ক কেনার পূর্বে আপনাদের এই জিনিসটা অধিক গুরুত্ব সহকারে দেখে নিতে হবে, কেননা দেখা গেল শেষে ট্যাঙ্কে পানি দেওয়ার পর ট্যাঙ্ক লিক করতেছে এবং আঠা উঠে আসতেছে। এই জিনিসটা যাতে না হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল করে নেবেন, ট্যাঙ্কে যে আঠা ব্যবহার করা হয়েছে সে আঠাটা কি আদৌ ভালো আছে নাকি নষ্ট হয়ে গেছে নাকি সেটা খুলে আসতেছে, সে জিনিসটা অবশ্যই চেক করে নেবেন। তিন নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফিল্টার। ফিল্টার ক্যাপাসিটি কেমন আছে। আপনি যে ট্যাঙ্কটা কিনতে চাচ্ছেন সেই ট্যাঙ্কের যে পরিমাণে পানি ধরে সেই পানির সাথে ব্যবহৃত যে ফিল্টার সেটার ক্যাপাসিটি ঠিক আছে কিনা সেই বিষয়টা অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে।
ধরা যাক ট্যাঙ্কটিতে 100 লিটার পানি ধরে এবং সেখানে যে ফিল্টার ব্যবহার করা হয়েছে সে ফিল্টারটির ক্যাপাসিটি কত হলে এই ট্যাঙ্কের জন্য উপযুক্ত, সেই জিনিসটি অবশ্যই খেয়াল করে দেখতে হবে। যদি 100 লিটার পানি হয় তাহলে সেক্ষেত্রে যে ফিল্টার থাকবে সেটা অবশ্যই পার ঘন্টায়, প্রতি ঘন্টায় 600 লিটার পানি ফ্লো করার ক্ষমতা থাকতে হবে। কিছু কিছু ক্ষেত্রে অনেকে 600 থেকে 800 লিটার পর্যন্ত ব্যবহার করে। অতএব আপনি অবশ্যই পুরাতন ট্যাঙ্ক কেনার পূর্বে এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন যে ফিল্টার ক্যাপাসিটি ঠিক আছে কিনা। সেটা যে ব্র্যান্ডেরই ফিল্টার হোক না কেন তার ক্যাপাসিটিটা দেখে নিতে হবে। যদি আপনারা সেই জিনিসটা দেখে না নেন তো সেই ক্ষেত্রে যখন আপনারা ট্যাঙ্ক কিনে নিয়ে আসবেন এই ক্যাপাসিটি ঠিক না থাকার কারণে পরবর্তীতে আপনাদের নতুন আরও ফিল্টার কিনতে হতে পারে। অতএব ট্যাঙ্ক কেনার পূর্বে এই জিনিসটা অবশ্যই দেখে নেন। 4 নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ট্যাঙ্কের অ্যাক্সেসরিজ। ট্যাঙ্কের অ্যাক্সেসরিজের ভিতরে ফিল্টারে ব্যবহৃত সিরামিক রিং, ট্যাঙ্কে ব্যবহৃত বিভিন্ন পাথর এবং বগউড প্ল্যান্টস ইত্যাদি সামিল আছে। তো এই জিনিসগুলা আপনারা যখন নিয়ে আসবেন সেগুলো অবশ্যই খেয়াল করে দেখবেন যে সেগুলো ঠিক আছে কিনা। সিরামিক রিং কি ভেঙে গেছে, সেই সিরামিক রিংয়ে আসলে কি সেগুলো ভালো সিরামিক রিং, সেই জিনিসটা খেয়াল করে দেখবেন। তারপর আরেকটা জিনিস অবশ্যই খেয়াল করে দেখতে হবে, ব্যবহৃত বগউড সেটা পচে গেছে কিনা বা সেটা কি ধরনের বগউড ব্যবহার করা হয়েছে সেটা অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে। কেননা অনেকে বগউড ভালোভাবে প্রসেসিং করতে পারে না, তারা সাধারণত গাছের ডাল কেটে বগউড বানিয়ে চালিয়ে দেয়। আসলে সেটা ট্যাঙ্কের পানিটাকে নোংরা করে দিবে, যার ফলে মাছ মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো অবশ্যই এই জিনিসটা দেখে নিতে হবে যে বগউডটা আসলে ভালো আছে কিনা বা সেটা ভালো জিনিস ভালোভাবে প্রসেসিং করা হয়েছে কিনা। ট্যাঙ্কে ব্যবহৃত পাথর, সেই পাথরের গায়ে শ্যাওলা টেলা থাকলে সেটা ভালোভাবে ক্লিন করতে হবে, এমনকি বগউড আপনার সিরামিক রিং সেটাকে অবশ্যই ভালো করে ক্লিন করতে হবে। এখানে একটা প্রশ্ন থাকতে পারে, অনেকে বলতে পারেন যে ব্যবহৃত সিরামিক রিং ব্যবহার করলে আমার ট্যাঙ্কটা তাড়াতাড়ি সাইকেল হবে, যার ফলে ওইটাকে ক্লিন করা ঠিক হবে না। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, আপনি যার কাছ থেকে ট্যাঙ্ক নিয়ে আসছেন সে নিশ্চয়ই অ্যাকোয়ারিয়ামে সফল হতে পারে নাই, যার ফলে আপনাকে ট্যাঙ্কটা বিক্রয় করে দিচ্ছে বা অন্য কোনো সমস্যা থাকতে পারে।
আসলে ট্যাঙ্কে কি ধরনের জীবাণু এর আগে বাসা বেঁধেছিল সে সম্পর্কে আপনি অজানা। অতএব আপনাকে এই সব কিছুই ক্লিন করে নিতে হবে ভালো করে। আপনি যদি মনে করেন যে আমি সাইকেলের জন্য সেটা রেখে দিব, এমনও হতে পারে সেই সিরামিক রিংয়ের ভিতরে কিছু খারাপ ব্যাকটেরিয়া আছে যেটা আপনার মাছের জন্য ক্ষতিকর। যেমন সেটা ইন্টারনাল প্যারাসাইট হতে পারে বা বিভিন্ন ক্ষুদ্র অণুজীব হতে পারে যেটা আসলে মাছের জন্য ক্ষতিকর। অতএব যেহেতু আপনি ট্যাঙ্কটা কিনে নিয়ে আসছেন, সেটাকে নতুন ধরে নিতে হবে আপনাকে যে আপনি নতুন দোকান থেকে একটা ট্যাঙ্ক নিয়ে আসলেন। অতএব এই জিনিসগুলোকে নতুন করে পরিষ্কার করে ক্লিন করে দেন আপনি আপনার ট্যাঙ্ক নতুন করে সেট আপ করেন, এটাই আপনার জন্য সব থেকে ভালো হবে। 5 নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ট্যাঙ্ক ক্লিন করবেন কিভাবে। আপনি একটা পুরাতন ট্যাঙ্ক কিনে নিয়ে আসলেন অ্যাক্সেসরি সহকারে, এবং এই সকল বিষয়গুলা কিভাবে ক্লিন করবেন, কিভাবে পরিষ্কার করলে সেটা জীবাণুমুক্ত হবে সেই বিষয়ে একটু কথা বলে নিই। সর্বপ্রথম কাচের ট্যাঙ্কটাকে গরম পানি এবং লবণ একসাথে মিশিয়ে সেই ট্যাঙ্কটার ভিতরে এবং বাইরে ভালো করে পরিষ্কার করে নেবেন। এরপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। এরপরে আপনার ব্যবহৃত সিরামিকের রিং সেটাকেও একইভাবে ক্লিন করবেন এবং বগুট যদি থাকে সেটাকেও একইভাবে ক্লিন করবেন এবং পাথর স্টোন যাই থাকুক সেটা ভালোভাবে ক্লিন করে নেবেন। এখন প্লান্টসের কথা আসতে পারে যে তাহলে প্লান্টটাকে কিভাবে ক্লিন করব। প্লান্টটাকে হালকা কুসুম গরম পানিতে লবণের সাথে মিশিয়ে অবশ্যই সেটাকে ভালোভাবে চুবিয়ে নেবেন। কেননা অনেকের ট্যাঙ্কে শামুক থাকে, অনেকের ট্যাঙ্কে শামুক থাকে, এই শামুকের ডিম কিন্তু গাছের পাতার মধ্যে জেলের মতো আটকে থাকে, আর সেটা পরবর্তীতে ট্যাঙ্কে ভয়াবহ আকার ধারণ করতে পারে, হাজার হাজার শামুকে ভরে যেতে পারে। তো এটা যাতে না হয় আর বা অন্যান্য ব্যাকটেরিয়া যাতে না থাকে, সেই ক্ষেত্রে আপনারা ভালো করে লবণ পানির সাথে ভালো করে চুবিয়ে প্লান্টগুলোকেও পরিষ্কার করে নেবেন। এরপরে আপনারা ভালো করে আপনাদের ট্যাঙ্ক নতুন করে সেট আপ করেন, সেট আপ করে তারপরে আপনারা আপনাদের ট্যাঙ্কের হবি শুরু করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ট্যাঙ্কে সফল হতে পারবেন। তো আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, তো আশা করি এইগুলো বিষয় আপনাদের কাজে আসবে। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
I turn to ashes, but only just sometimes. Inhale your smoke, but you still.